বাইরে থেকে এসে এখন রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি, মানে নিলাম। এগুলো আপাই কেটে দিয়ে গেছে, আমি সব কিছু ধুয়ে নিয়েছি, রান্না প্রায় কমপ্লিট। আর এক দুই মিনিট পর অফ করে দিব। আর এদিকে এই যে চা বানাচ্ছি।
আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এর নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকেও আমি থেরাপির জন্য যাচ্ছি, পায়ে থেরাপি দেওয়ার জন্য রওনা দিয়েছি, সেখান থেকে ভিডিওটা আর কি শুরু করেছি। আর এই তো আজকে থেরাপি ছিল দুপুরবেলা, তো প্রথমে যাচ্ছি আমার বোনের বাসায়, সেখানে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে আর কি মানে তিনটার দিকে আমাদের থেরাপি। আর সেজন্য আপু বলল যে আপুর বাসায় আজকে দুপুরে খেতে, তাই ওখানে খাওয়া দাওয়া করে তারপরে আর কি আমরা একসাথে যাব, যেহেতু আমার বোনও আমার সাথে থেরাপি দেয়। তাই তো আপুর বাসায় এসে ওই খেতে বসেছি, কারণ আমি খুব দেরিতে এসেছি আর আমাদের যেহেতু যেতে হবে সময় তেমন নাই। তা আপু খেতে দিয়েছিল শুটকি ভুনা, করলা ভাজি আর ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছটা খুব তো আমার খুবই পছন্দ এবং খুবই মজা হয়েছিল। সাথে করলা ভাজি আমার পছন্দ, শুটকি ভুনা আমার পছন্দ। তা আমার পছন্দের আর কি যেগুলো সেগুলো আর কি আপু রান্না করেছে, তো সেই জন্যই আর কি আপনাদের সাথে একটু ভিডিও করে আবার শেয়ার করছি যে আমার পছন্দগুলো আমার বোন দেখেন কত সুন্দর খেয়াল করে বা করেছে। আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছে, অনেক ভালো আর কি ছিল। আর আপুর রান্না বরাবরই মজা, খুব পছন্দ আমাদের। এই তো তারপরে খাওয়া দাওয়ার পর রওনা দিয়ে দিলাম। এখন আমরা চলে যাচ্ছি হলো সিআরপিতে থেরাপি দিতে। সিআরপি আর কি শুরু হয় সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তো আমাদের কিছুদিন সকালে কিছুদিন বিকালে এরকম আর কি। আর এই যে আমাকে প্রথমে তো ডাক্তাররা নিজেরা কিছু থেরাপি দেয় হাত দিয়ে, মেশিন দিয়ে, সেটা এখন আমাকে বসে বসেই থেরাপিটা দিতে হয় আর কি। এটা একটা বলের উপর এভাবে পাগুলো শুধু নাড়াচাড়া করতে হয় এভাবে, কারণ আমার গোড়ালিতে প্রচুর ব্যথা আর হাঁটুতে, সেজন্য আর কি। সেটাই হালকা করে একটু আপনাদের জন্য ভিডিও করলাম। অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।
বাইরে থেকে এসে এখন রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি, মানে নিলাম। এগুলো আপাই কেটে দিয়ে গেছে, আমি সব কিছু ধুয়ে নিয়েছি। রসুন বাটা ছিল না, রসুন বেটে মানে ব্লেন্ড করে নিলাম। চিংড়ি ধুয়ে নিলাম, ডাটা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। আর রান্না করব ডাটা শাক। তো বাজে হইলো এখন সাতটা। তো ফিজিওথেরাপি করে এসে এখন রান্না করতে আর কি আসছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। বিসমিল্লাহ।
তরকারিতে সবসময় তেলের মধ্যে আস্ত জিরা ফোড়ন আর কি দেই আমি। তো এটা দিয়ে পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়ে যখন লাল হয়ে আসবে তখন আর কি মানে ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি মশলাগুলো দিয়ে দিলাম। এখানে রসুন বাটা, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি আর কি। দিয়ে মশলাটাকে কষিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে তারপরে আমি ডাঁটাগুলো দিয়ে কষিয়ে নিব। সাথে দিচ্ছি টমেটো। টমেটোটা আমি মশলার সাথে দিচ্ছি কারণ তাহলে মশলাটা একটু ঘন হবে সেজন্য। আর চিংড়ি মাছ তো বেশি রান্না করতে হয় না, তাহলে চিংড়ি মাছের যে সফটনেসটা বা যে একটা আলাদা যে স্বাদটা সেটা আমার কাছে মনে হয় নষ্ট হয়ে যায় বেশিক্ষণ রান্না করলে। তাই এখানে চিংড়ি মাছগুলো এক দুই মিনিট আর কি আমি একটু এভাবে নাড়াচাড়া করে তারপরে আমি ডাঁটাগুলো দিয়ে দিব।
তো এই তো আমি কষায় সুন্দর করে পানি দিয়ে যে রান্না প্রায় কমপ্লিট, আর এক দুই মিনিট পর অফ করে দিব। আর এদিকে যে চা বানাচ্ছি, চা খাবো কারণ সন্ধ্যায় চা খাওয়া হয়নি। সন্ধ্যায় চা খাওয়া নিষেধ, কিন্তু আজকে যেহেতু একটু ক্লান্ত লাগতেছে তাই আর কি খাচ্ছি। তো রাতে যে খেতে বসেছি, তরকারি হওয়ার পর আর তো সেরকম ভিডিও করিনি, তো বড় খেয়েছে, এখন আমিও খেতে বসেছি। খুবই মজা হয়েছে। তো রাতের বেলা আর শাকভাজি করিনি, শুধু এক তরকারি দিয়ে আর কি খাওয়া দাওয়া শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।